হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরাও খুব ভালো আছি। আমাদের আগামীকাল একটা ট্যুর আছে, আমরা একটা বিচে যাচ্ছি। তো সেইখানে যাওয়ার জন্য আমি আমার ছেলের যে ব্যাগটা গুছিয়েছি সেটাতে কি কি নিয়েছি তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলুন শুরু করি। তো এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওর ডায়াপার ব্যাগ। একদম জন্মের শুরু থেকে আমরা এই ব্যাগটা ব্যবহার করছি। ও কোথাও আমরা ওকে নিয়ে যখন বের হই বা কোনো ফ্রেন্ডের বাসায় দাওয়াত হোক বা কোথাও শপিংয়ে যাচ্ছি, সবসময় ব্যাগটা সাথে রাখি। তো এখানে আমি প্রয়োজনীয় সব কিছু নিয়ে নেই। এখন আপনাদের সাথেও ভাবলাম একটু দেখিয়ে দেই। এবং এরকম একটা ব্যাগ যদি আপনারা গুছিয়ে রাখেন যাদের বাচ্চা আছে ছোট, তো সেক্ষেত্রে যেটা হবে যে সবসময় প্রয়োজনীয় জিনিসটা যদি এর মধ্যে থাকে, আপনি হুটহাট কোথাও বের হতে চাইলেও জিনিসটা অনেক ইজি হয়ে যাবে। জাস্ট নিজে রেডি হয়ে বাচ্চাকে একটু জামাকাপড় পরিয়ে রেডি করে বের হয়ে যাওয়া যাবে, কারণ ব্যাগটা তো অলরেডি গোছানোই আছে, আপনি জানেন যে আপনার প্রয়োজনীয় জিনিস এর মধ্যে সব সময় থাকে। তো আলাদা করে যে কি কি নিতে হবে এরকম গোছানোর যে ঝামেলা বা সময়, এটা আর লাগবে না। তো চলুন আজকে দেখিয়ে দিই যে কি কি নিচ্ছি। যদিও আমি নর্মাল দিনের চেয়ে একটু বেশি জিনিস নিয়েছি, যেহেতু আমাদের সারা দিনের জন্য একটা প্ল্যান আছে, আমরা বাইরে থাকবো। তো ফার্স্টে শুরু করি, এই সাইড থেকেই দেখাই। ফার্স্টে এই কর্নারে হচ্ছে আমার ছেলের যে জলের বোতল ওটা নিয়েছি। ও হচ্ছে স্ট্র কাপ দিয়ে এখন জল খায়, তো এটা নিয়ে নিয়েছি। এখন একদম বড় পার্টটা খুলি, এখানে কি কি আছে শুরু করি। একটা পাউচ ব্যাগ নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রয়োজনীয় বেশ টুকটাক অনেকগুলা জিনিস আছে, এগুলা দেখাই। তো এটা হচ্ছে লোশন। আমার ছেলেকে আমি অ্যাভিনো লোশন ইউজ করাই। তো ওটা বেশ বড় একটা বোতল, ওটা নিয়ে যাওয়াটা একটু টাফ, এজন্য আমি হচ্ছে এরকম একটা ছোট্ট বোতলে করে একটু লোশন নিয়ে রাখি, যাতে একদিনের ট্যুরে গেলে এটা ব্যবহার করা যায়। এটা একটা স্মল স্পুন, যাতে ও খায়। তো বাইরে অনেক সময় রেস্টুরেন্টে বা কোথাও খেতে গেলে স্পুনটা অনেক বড় থাকে, ওর জন্য একটু কষ্ট হয়ে যায়, এজন্য এটা সবসময় আমি সাথে রাখি। এটা হচ্ছে স্যালাইন ড্রপ, নাজাল ড্রপ, নাকের জন্য যদি প্রয়োজন হয়, তো এটাও আমি সবসময় রাখি। এটা হচ্ছে মসকিউটো রেপেলেন্ট। এখন যেহেতু সামার এবং বাইরে পার্কে বা এরকম যেখানে অনেক গাছপালা আছে এরকম জায়গায় গেলে অনেক মশা থাকে, এজন্যই এই জিনিসটা রাখা, স্প্রেটা করে নেই যাতে মশায় না কামড়ায়। আর এটা হচ্ছে বেবিদের একটা সানস্ক্রিন। আমরা যেহেতু কালকে একটা বিচে যাচ্ছি, তো ওখানে অনেক রোদ থাকতে পারে, এই কারণেই হচ্ছে এই সানস্ক্রিনটা নেওয়া। সকালে হয়তো অ্যাপ্লাই করব একবার, দেন ওখানে যেয়ে আমার বাচ্চাকে আরেকবার অ্যাপ্লাই করিয়ে দিব এটা, এই জন্য এটাও রেখেছি।
এটা একটা ছোট্ট চিরুনি। এটা হচ্ছে একটা চিমটা, এটা দিয়ে হচ্ছে নাক ক্লিন করা হয়, তো এটা সবসময় রাখি। আর এটা হচ্ছে প্যাসিফায়ারের যে ফিতা বা বেল্ট থাকে, যেটা দিয়ে প্যাসিফায়ার আটকে রাখা হয়। আমার ছেলে গাড়িতে যখন উঠে বা ঘুমায় যখন, তখন ওকে আমরা প্যাসিফায়ারটা দেই, এজন্য এটা রাখি, যদি প্যাসিফায়ারটা মুখ থেকে একবারে পড়ে মাটিতে না পড়ে যায়, এজন্য এটা দিয়ে বেঁধে রাখলে আর নিচে পড়তে পারবে না। তো এগুলা আমি সব নিয়ে নিচ্ছি। এগুলা ছাড়া আমি হচ্ছে দুইটা ফিডার নিয়েছি তৃষানের জন্য। আমরা এখন যদিও ওকে গরুর দুধ খাওয়াই, কিন্তু যেহেতু কালকে আমরা সারাদিন বাইরে থাকবো, এজন্য আমরা গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। গুঁড়া দুধের একটা কৌটা নিয়ে নিচ্ছি, গুঁড়া দুধটা খাওয়াবো কালকে। আর দুইটা ফিডার নিচ্ছি, কালকে দিনের বেলা হয়তো দুইবারই ও দুধ খাবে, এজন্য দুইটা নিচ্ছি, দুইটাই এনাফ। এগুলা ছাড়া আমি কতগুলো ছোটোখাটো খেলনা নিয়েছি যাতে ও খেলতে পারে। যেহেতু ও সারাদিনের জন্য যাচ্ছে, ওর খেলতে যখন ইচ্ছা হবে তো এগুলা দিয়ে একটু খেলতে পারবে। এরকম টুকটাক খুব ছোট ছোট খেলনা যেগুলো ব্যাগে নেওয়া সম্ভব। এবার হচ্ছে আমি ওর কয়েকটা ড্রেস নিয়েছি। তো এটা হচ্ছে হাফ হাতা গেঞ্জি, সাথে হাফ প্যান্ট। তো এরকম দুইটা ড্রেস নিয়েছি হাফ হাতা গেঞ্জির। যদি ভিজে যায় বা খাওয়া দাওয়া করতে গেলে অনেক সময় কাপড় নষ্ট হয়, তখন চেঞ্জ করে দেওয়া যাবে। একটা স্যান্ডো গেঞ্জি নিয়েছি যদি লাগে, যদি বেশি গরম হয়। আর কালকে ওয়েদারটা একটু মাঝে ক্লাউডি হতে পারে, এটা চিন্তা করে আমি একটা ফুল হাতার জামা, একটা ফুল প্যান্টও নিয়ে নিয়েছি। যদি ক্লাউডি হয় তখন তো বিচে অনেক বাতাস থাকে, ঠান্ডা লাগতে পারে, এইটা চিন্তা করে আমি এটাও নিয়ে নিয়েছি। এটা একটা ভ্যাসলিন, ভ্যাসলিনটা নিয়েছি কারণ হচ্ছে ডায়পার চেঞ্জ করার পর ডায়পার এরিয়াতে লাগানোর জন্য। আমরা বাসায় যখন চেঞ্জ করি তখন আমরা অ্যাকোয়াফোর ইউজ করি, কিন্তু অ্যাকোয়াফোরের যে কৌটাটা ওটা বেশ বড় এবং ভারী, ওটা সবসময় ক্যারি করা যায় না, এ কারণেই ছোট একটা ভ্যাসলিন সাথে রাখছি, এটা ইউজ করা যাবে কালকে। এখানে দুই জোড়া মোজা নিয়ে নিচ্ছি, যদি ঠান্ডা হয়, যদি মোজা প্রয়োজন হয় তাহলে লাগতে পারে, এটা হিসাব করে নিয়েছি। আর দুইটা বিব নিয়েছি, গলায় বেঁধে দিব খাওয়ার টাইমে। এটা হচ্ছে ডায়পার চেঞ্জিং প্যাড, তো এই প্যাডটার উপরে শুয়ে ওকে ডায়পার চেঞ্জ করানো যাবে। আমরা কালকে বাইরে থাকবো, বিচে থাকবো, ওখানে অনেক বালি টালি থাকতে পারে, তো এটার উপর অ্যাটলিস্ট শুয়ে করালে ওর গায়ে ময়লা বা বালি এগুলা কম লাগবে, তো এই কারণে এটা নেওয়া। আর কিছু টিস্যু নিয়েছি।
এটা হচ্ছে ওয়াইপসের প্যাকেট নিয়েছি এবং এখানে অনেকগুলো ডাইপার আছে, আমি একটাই বের করলাম। তো এখানে কালকের জন্য মোটামুটি 5-6টাতে হয়ে যাবে। আমি 6-7টা মতো ডাইপার নিয়ে নিয়েছি আর একটা ওয়াইপস নিয়ে নিয়েছি। আর এগুলা ছাড়াও আরও কিছু টুকটাক জিনিস আছে, সেগুলা দেখাই। এখানে হচ্ছে আমি দুইটা পাউচ নিয়ে নিয়েছি পিউরির, একটা হচ্ছে বানানা অরেঞ্জ পাইনাপেল অ্যান্ড চিকপি, আর এটা হচ্ছে বানানা অরেঞ্জ অ্যান্ড বিস্কিট। তো দুইটা পাউচ নিয়েছি, এটা গাড়ির মধ্যে যদি ওর ক্ষুধা পায় স্ন্যাক্স হিসেবে খেতে পারবে। এটা যেহেতু মুখ আটকে রাখা যায়, তো পুরোটা শেষ না করলেও একটু পরে আবার খাওয়ানো যাবে, এজন্য আমি দুইটা নিয়ে নিয়েছি। হয়তো সকালে যাওয়ার সময় গাড়িতে একটা খাবে, ফেরার সময় আর একটা খাবে। আর আমি এই বক্সে কিছু খেজুর নিয়েছি, এটাও স্ন্যাক্স হিসেবে খাওয়ার জন্য। যদি ওখানে বসে ওর খেতে ইচ্ছা করে, ও একটু মিষ্টি খাবার পছন্দ করে, তো এই খেজুরগুলা দিব। আর এখানে দুইটা হচ্ছে ছোট টাওয়েল মতো নিয়েছি, মুখ টুক মোছানোর জন্য বা যে কোনো কাজে আসলে মানে খাওয়ার পরে মুখ মোছা বা হাত মোছা এগুলাতে লাগবে ওর, এজন্য নিয়েছি। আর দুইটা নিয়েছি প্যাসিফায়ার। তো হ্যাঁ, এগুলাই হচ্ছে আমার ছেলের জন্য কালকের জন্য আমি প্যাক করেছি। তো এখানকার মোটামুটি ম্যাক্সিমাম জিনিসই আমি সবসময় ব্যাগে রাখি। হয়তো এখানে জামার 3টা সেট নিয়েছি, আমি হয়তো ব্যাগে দুইটা সবসময়ই রাখি। ছোট এই খেলনাগুলো আমি সবসময় ব্যাগেই রাখি, কারণ কোথাও কারো বাসায় গেলে বা কোথাও পার্কে গেলে বা কোথাও গেলে তখন যাতে ও খেলতে পারে। আর স্ন্যাক্স হিসেবেও একটা পাউচ আমি সবসময় ব্যাগে রাখি। আর দুধ, ফিডার, তারপর প্রয়োজনীয় যে সানস্ক্রিন বা লোশন, এগুলো আমি সবসময় ব্যাগে রাখি যখনই প্রয়োজন হয়। তো আমি নতুন মায়েদের ক্ষেত্রে জানি যে অনেক সময় খুব চিন্তা হয় যে আমি বাইরে যাব বাচ্চাকে নিয়ে কি কি নিব, কি ভুলে যাচ্ছি। তো তাদের জন্য একটা সাজেশন যে এরকম একটা ব্যাগ সব সময় রেডি রাখতে পারেন প্রয়োজনীয় কিছু জিনিস দিয়ে, যাতে হঠাৎ করে যদি কোথাও বের হতে হয় তাহলে খুব বেশি চিন্তার প্রয়োজন নেই, জাস্ট ব্যাগটা নিয়ে বের হয়ে গেলেই হবে। তো এই তো এগুলাই আমার ছেলের জন্য কালকের প্যাকিং। অ্যান্ড আমরা কোথায় যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি, কি কি দেখবো সব কিছু নেক্সট ব্লগে আসবে, অবশ্যই সাথে থাকবেন। অ্যান্ড অবশ্যই নেক্সট ব্লগটাও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য প্রে করবেন। Thank you.